আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন নিয়ে পশ্চিমাদের মধ্যে দেখা দিয়েছে চরম বিভক্তি। পরোয়ানা জারি হলে সিদ্ধান্ত মেনে নেয়ার কথা জানিয়েছে ফ্রান্স, নরওয়ে, বেলজিয়াম সহ ইউরোপের অনেক দেশ। অপরাধ আদালতের যে কোনো পদক্ষেপকে সমর্থন দেবার কথা বলেছে ইউরোপীয় ইউনিয়নও। তবে এই পদক্ষেপে ক্ষুব্ধ বাইডেন প্রশাসন আইসিসির কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে। অবশ্য যুক্তরাষ্ট্রের অনেক আইন প্রণেতাও আইসিসিকে সমর্থন দিচ্ছেন।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
গাজায় আগ্রাসন শুরুর পর ইসরায়েলি বাহিনী পশ্চিমাদের ব্যাপক সমর্থন পেলেও এখন পরিস্থিতি অনেকটাই বদলে গেছে। সময়ের সাথে সাথে ইসরায়েল ইস্যুতে ইউরোপ আমেরিকার মধ্যে বাড়ছে বিভক্তি। সবশেষ সোমবার আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদনের পর সেই বিভেদ আরও চরমে পৌঁছেছে। আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করলে সে নির্দেশ মেনে নেয়ার ঘোষণা দিয়েছে Norway, France, Sweden, Belgium, Denmark সহ ইউরোপের অনেক দেশ। আইসিসির যে কোনো সিদ্ধান্তকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নও।
On I C C, I can only say that there is
Continue with
Hamas সদস্য ও ইসরায়েল প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে একসাথে গ্রেফতারি পরোয়ানার আবেদন নিয়ে তর্ক হতেই পারে, তবে দিন শেষে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আদালতই। তবে আমাদের অবস্থান স্পষ্ট করতে চাই, আমরা আদালত ব্যবস্থাকে পুরোপুরি সমর্থন করি।
both these cases on the same plate.
recalls that the International Criminal Court is an important and independent international institution whose mandate is to prosecute the most serious crimes under international law.
ইউরোপীয় ইউনিয়নের অবস্থান স্পষ্ট। গত জুনে ইইউর সদস্যরা এই বিষয়ে একমত হয়েছে যে ন্যায়বিচার প্রতিষ্ঠায় আইসিসি নিজেদের এখতিয়ারের মধ্যে থেকে যে পদক্ষেপই নেবে তাতে আমাদের সমর্থন থাকবে।
ইউরোপ তাদের অবস্থান স্পষ্ট করলেও আইসিসির পদক্ষেপের বিরুদ্ধে মিত্র ইসরায়েলের সুরেই কথা বলছে যুক্তরাষ্ট্র। মার্কিন কংগ্রেসের শুনানিতে রিপাবলিকান এক সিনেটর আইসিসির কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার দাবি তুলেছেন, যাতে সমর্থন দেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তবে আইসিসির পক্ষে আছেন কিছু মার্কিন আইন প্রণেতাও। ইসরায়েলের বিরুদ্ধে ওঠা যুদ্ধাপরাধের অভিযোগকে সমর্থন দিচ্ছেন তারা।
The world.
গাজায় যা হচ্ছে তা যুদ্ধাপরাধ। আমি বিশ্বাস করি কট্টর ডানপন্থী ইসরায়েলি সরকারের এসব যুদ্ধাপরাধের যথেষ্ট প্রমাণও রয়েছে। নেতানিয়াহু ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। তিনি স্পষ্টভাবেই বেসামরিকদের টার্গেট করছেন। এক্ষেত্রে আইসিসি খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে।
For those of us in the
এখন পর্যন্ত তিনজন রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আইসিসি। সবশেষ দুই হাজার তেইশ সালে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে জারি হয় পরোয়ানা। এর আগে সুদানের ওমর আল বশির ও লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির বিরুদ্ধেও নেওয়া হয়েছিল একই পদক্ষেপ।
I am Riek Machar. Very good.
Mostafa Mahmud, Jamuna news.